তো নমস্কার, শুভ সকাল বন্ধুরা। তো আজকে তো সকালটা শুরু হয়েছে একদম মেঘলা মেঘলা অন্ধকার দিন দিয়ে, আর কারেন্ট নেই আমাদের এখানে সকাল সাতটা থেকে। তো ফোনটাতে একদম চার্জ দিতে পারিনি, ভিডিও করিনি। এদিকে আমার তো কাজকর্ম সব হয়ে গেছে মোটামুটি, কাজকর্ম সবই হয়ে গেছে। ফুল কটা তুলতে যাবো ভাবলাম, এরকম একটা স্নান করে উঠলাম, বৃষ্টিটা নেমে গেল, আবার বৃষ্টি পড়ছে, কী করব। সকাল থেকে কারেন্ট নেই, মশা ঘরের মধ্যে, কি বলবো। চা নিয়ে আসলাম, খাবো, গরমের মধ্যে খেতে ইচ্ছা করছে না, ভাবসা গরম।
আছে।
ও চুলটা না বেঁধে বাঁধা যাবে না, আমি আঁচড়েই দিচ্ছিলাম, চলে গেছে। তো চা খাবো এখন, চা নিয়ে এসছে। কী হলো কি?
ছিল আমাদের বেঁচে গেছে।
না না। বন্ধুরা, সকালবেলায় বসে গেলাম পান্তা ভাত নিয়ে, মানে রাতের ভাত ছিল কটা, আর ভাতগুলো সব ভালো আছে, তা ভাবলাম যে ভাত কটা আমি খেয়ে নিই ডিমের অমলেট করে। আর এদের তো খাওয়া হয়ে গেছে, দুই ভাই বোনকে ম্যাগি করে দিয়েছি সকালবেলা। হ্যাঁ অঙ্কামা বসো, একটু ডিম খাও আমার সাথে, বসো।
ফেলে দাও।
আচ্ছা ফেলে দেবো, সে বসো, একটু ডিম খাও আমার সাথে। অঙ্কা আমি খাবো তো, তোমাকে ফেলতে হবে না। আ ও বাবা, জ্বালা করবে হাত। তো খেয়ে নি, খাওয়ার পরে আবার কতগুলো কাজ আছে ফেসবুক। ওদিকে আমার ভাত হয়ে গেছে, সকালে ভাত করেছি, ভেন্ডির ঝাল করবো, ভেন্ডি কেটে রেখেছি। আজকে তেমন কিছু রান্না করব না, ডিমের ঝোল আর ভেন্ডির ঝাল। লঙ্কা ধরো না,
খাও খাও খাও।
কি ভালো খেতে, হেভি টেস্টি। বাবা রে, তুই খাস না যেন কোনোদিন। খাওয়া দাওয়া করে এদিকে কাজ সেরে মেয়েকে দিয়ে আসলাম চানের জলে বসিয়ে, আর ও কল খুলে সামনে যায় না, একটুখানি যা একটু দেখ বোনকে একটু চান করে দিয়ে, আমি কড়া বসিয়ে দিয়েছি। আর রান্না করবো আজকে ডিম আর ভেন্ডির ঝাল। একজন এসেছিলো, কথা বলতে বলতে অনেক দেরি হয়ে গেছে। ডিম সেদ্ধ বসিয়েছি, আর ওখানে তেল দিয়ে দিয়েছি কড়াতে। ভেন্ডিটা রান্না করব। এখানে ভেন্ডি কেটেছি, পেঁয়াজ কেটে নিয়েছি, ভেন্ডির ঝাল করবো সর্ষে বাটা দিয়ে। তো বায়না, ডিমের ঝোলে শুধু আলুটা কাটলাম আর ভেন্ডির ঝাল বসিয়েছি। মেয়ের বায়না শুরু হয়ে গেছে।
আমি দেখতে পাচ্ছি না,
কি বললাম, ভেন্ডির ঝাল না ঝোল? দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি শুনছি,
আমি দেখতে পাচ্ছি না।
দেখতে পাচ্ছ না?
না
তো এখানে সাদা সর্ষে দিয়ে ঝাল বসিয়েছি ভেন্ডির, কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, একটু সাদা সাদাই হবে। আর আজকে সাদা তেল দিয়ে ভেন্ডিটা করলাম, ভুল করে আমি সাদা তেলটা ঢেলে দিয়েছি, সর্ষের তেলটা দিইনি। চলো ওই ঘরে যাবো, চলো।
আমি
হ্যাঁ কি দেখবে?
কাটুন
কার্টুন দেখবে? আমি রান্না করবো না।
না না
বিনায় ওঠো, বিনায় ওঠো, আমার খুব গরম লাগছে। বাবা স্ট্যান্ড ফ্যানটা চালাতো। বাহ,
আমি
ডিমের ঝোল বসিয়ে দিয়েছি, আর ধনে পাতাটা কালকের ছিল একটু ভিজিয়ে দিলাম, কেন ধনে পাতার তো এখন অনেক দাম, ডিমের ঝোলে দিয়ে দেবো। আর ডিম এই যে ভিজে রেখেছি, ডিমে দেবো। এখন চলে যাব বাইরে। বাইরের ওয়েদার দেখো, কিছু জামা কাপড় শুকিয়েছিল, রান্না করতে করতে বন্ধ রেখে সেই জামা কাপড় বৃষ্টি এসেছিলো, তুলে ভাঁজ করে তারপর আসলাম। রান্না করতে করতে জামা কাপড় ভাঁজ করলাম, ভাঁজ করে আবার কতগুলো ভিজিয়েছি দেখো এর মধ্যে। ও বাবার গেঞ্জি, জামা, একটা বেড কাভার আছে, কাচবো এখন। এদিকে আবার আকাশের অবস্থা ভালো না, ওইদিকে কতগুলো মেলা আছে। বাবান, ওগুলো যদি শুকনো থাকে থাকে একটু তুলে দিস না বাবা, আমি এগুলো কেচে নিই। তুই আগে চান করবি না আমি কাচবো? আগে চান করবি? তা কর, আমার আবার বোনকে খাওয়াতে হবে। এই বাসনগুলো আবার মাজবো, এগুলো ধুতে হবে, কাজের শেষ নেই। এইসব করে আমার আবার কুচি করতে আসলেই ভিজে যাব, আর চান না করে ঘরে যেতে পারবো না। ওদিকে আবার মেয়েকে খাওয়াতে হবে। তোকে আর বোনকে ভাত দিয়ে দেবো, যদি বুনু না খায় তুই একটু খাইয়ে দিস। হ্যাঁ, খাইয়ে দিতেই হবে, ও সব খাবে না একা একা। আর আমি এদিকে কেচে চান করে ঘরে যাবো, তুই তো আবার পড়তে যাবি। সাড়ে তিনটে থেকে মনে হয় পড়া আছে, চারটে। ও তো ঠিক আছে, পরে দেখা হবে। কাচাকুচি চান ধান সব করে নি। তো খাবার নিতে চলে আসলাম। আজকে তো বিশেষ কিছু রান্না হয়নি, আজকে অনেক জামা কাপড় কাচার ছিল, সকালে একবার কাচলাম, এবেলা একবার কাচলাম। তো ডিমের ঝোল আর ভেন্ডির ঝালই হয়েছে, কাঁকরোল টাকরোল ছিল আমি করিনি। তো চান করে এসেছি, সিঁদুর করিনি, ওর বাবা এসে গেছে, চান করছে, আর খেতে দিতে হবে এখন, খেতে দিয়ে দিই। মেয়ের খাওয়া হয়ে গেছে। আমি একটুখানি ভিডিও করতে আসলাম, আর ও কি করলো, ডেস্কি নিয়ে চলে গেল বাইরে চাল মাপতে। বাইরে বলছি খাটের তো কি হলো কি রাখ, নিয়ে চলে যাবে তুমি। আসো, চলে আসো, বাইরে যাবে না, ভয় আছে। সন্ধ্যাবেলা থেকে ভিডিও করা হয়নি, একটুখানি বেরিয়েছিলাম, ছিলাম না। আর এই এই মেয়ে তো সমানে দুষ্টুমি করে যাচ্ছে। তারপর অনেকগুলো কাজ ছিল, বাড়িতে এসে কাজগুলো করলাম। ওই জামা কাপড়গুলো কেচে বাইরে মেলে দিয়েছিলাম, সেগুলো তো মানে তোলা ছিল, জায়গা ঠিকঠাক করে সব মেললাম, ভেজেছিল তো। আবার কিছু জামা কাপড় শুকনো ছিল, সেগুলোকে গোছালাম, ঘরদোর পরিষ্কার করলাম, বাসন কোসন গুছিয়ে আর শুয়ে পড়েছে। আর ভালো লাগছে না, বোরিং করছে।
পুডিং করছি যে
আর মেয়ে তো আছে সমানে দুষ্টুমি তো করছেই।
পুডিং পুডিং
হুম, এখন বাজে হচ্ছে নটা পনেরো।
পুডিং করছি।
তা ভাতটা বসিয়ে দিই, রাত্রে তো খেতে হবে।
বুডিং করছি, বুডিং বুডিং বুডিং
হ্যাঁ, তো ভাতটা বসাবো, দেখি আর কি করি সঙ্গে। একটুখানি ভেন্ডির ঝাল রয়েছে, অল্প একজন খেতে পারবে ওই রকম। আর ডিমের ঝোলে ঝোল আলু রয়েছে তিনটে আলু দিয়ে, তো সেটা রয়েছে।
বুডিং বুডিং বিডিং বুডিং করছি, বুডিং।
ওর বাবা বলে একটুখানি সয়াবিন ভেজে ওই ঝোলের মধ্যে দিয়ে ফুটিয়ে নাও, আর চাক চাক করে কাঁকরোল ভাজো, মেয়ের হয়ে যাবে খাওয়া, আমাদের হয়ে যাবে খাওয়া, তাহলে আর কষ্ট করে তরকারি করতে হবে না। মিঠিটার তো কি দুষ্টুমি, কি দুষ্টুমি, বাবা রে বাবা, কত দুষ্টুমি।
ছপ ছপ।
চলো ভাত বসিয়ে দিই। ঠিক হয়েছে, বকেছে, চোখ দুটো লাল হয়ে গেছে। ছলো ছলো নয়নে, কি একটা গান আছে না, ছলো ছলো নয়নে, তারপর কি রে বাবা, হ্যাঁ কি রে, ছলো ছলো নয়নে বলো না, হাসি মাখা বদনে। বাবা আমার আবার এসব গান মনে থাকে না। ছলো ছলো নয়নে হাসি মাখা বদনে, কই দেখি শোনা মা, তোমার বকেছে বাবা? বাবা বকেছে? চলে আসো, আসো আসো আসো। এই তুমি আমার মেয়েকে বকেছো কেন? যাও তোমার কাছে যাও। বেশি বেশি যত বয়স হচ্ছে ভীমরতি, যাও। ভালো হয়েছে, কথা বলবে না, ঠিক আছে। তো বন্ধুরা আজকে সম্পূর্ণ দিনটা এগ ডে হয়ে গেল আমাদের। সকালবেলা ডিম ভেজে ভাত খেয়েছি আমি, পান্তা ভাত। তারপর দুপুরবেলা হয়েছে গোটা ডিমই রান্না করেছি, ডিমের ঝোল দিয়ে ভাত খেয়েছি। এইবেলা ডিমের ঝোল ছিল, ওটাকে কি করবো বলেছিলাম না সয়াবিন ভেজে দিয়ে দেবো ওর মধ্যে, না ডিমের অমলেট করে আবার দিয়ে দিয়েছে ওর মধ্যে। ওই জন্য বলছি পুরো এগ ডে গেল আজকে আমাদের। সে ডিমের তরকারিটা গরম করলাম, ভেন্ডির ঝাল রয়েছে একটু, কাঁকরোল ভেজেছি, আর মেয়ের জন্য একটুখানি ডিম পেঁয়াজ লঙ্কা ছাড়া একটু ঝুরো ঝুরো করে ভেজে নিয়েছি। তো এই হবে আমাদের আজকে খাওয়া দাওয়া। তরকারি আর কিছু করলাম না, ওর বাবা তো কাঁকরোল ভাজা খুব ভালো খায়, একদম কচি ফুল থেকে বুড়ি পর্যন্ত একদম বুড়ো হয়ে যাবে, দানাগুলো শক্ত দাঁতের ফাঁকায় ঢুকে যাবে, তখনও খাবে কাঁকরোল, ফেলবে না, ঠিক আছে। আর আমার ছেলে রেগে যায়, এত কাঁকরোল পছন্দ করে ভাজা, আবার কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে বেশি করে পেঁয়াজ দিয়ে কালো কাঁকরোল ভাজা রুটি দিয়ে খাবে। তো যাকে আমি চাকচাক করেই ভেজেছি, এটাই খাওয়া দাওয়া হবে। আর শুভরাত্রি, সবাই ভালো থাকবেন, অনেক অনেক ভালো থাকবেন। আর আমার ভিডিওগুলো যদি একটু ভালো লাগে একটুখানি লাইক কমেন্ট করবেন, অবশ্যই আমাদের পাশে থাকবেন। আর সবাই অনেক অনেক ভালো থাকবেন। আবার দেখা হবে পরের দিন।
আবার দেখা হবে, টাটা।
বলো সবাই ভালো থেকো কিন্তু,
দেখো
ভালো থেকো কিন্তু,
আর দেখো কিন্তু
আমাদের ভিডিওটা দেখতে হবে তো।
মারিটিটা দেখতে হবে তো।
তো আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে আগামীকাল। ভালো থাকবেন সবাই।
আমি।